যারে আমি একবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একবারে হারাইলাম। আশা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলাম। আশা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। নিজের মাথায় নিজে আমি কুড়াল মারিলাম, যারে আমি একবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একবারে হারাইলাম। আশা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলাম। আশা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। তোরে এখন খুঁজা মরে পাগল সালামে, যারে আমি একবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একবারে হারাইলাম। দেখিয়া মনে হয় বাঁচিয়া থাকবো, কাছে যদি নাহি পাই দূর থেকে দেখবো। দেখিয়া মনে হয় বাঁচিয়া থাকবো, কাছে যদি নাহি পাই দূর থেকে দেখবো। নিজের মাথায় নিজে আমি কুড়াল মারিলাম, যারে আমি একবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একবারে হারাইলাম।
প্রিয় দর্শক, আপনাদের মাঝে যে গানটি শোনালো, যদি গানটি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটা আপনার ভালো লাগে, ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজে থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তবে দেখ, আপনাদের যদি ভালো লাগে আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি ফলো রাখবেন। ধন্যবাদ সবাইকে।